আমরা সেই সতেরো বছরের জঞ্জাল, সেই আয়নাঘরের কাহিনী কিন্তু আমরা এখনো ভুলে যাই নাই। সতেরো বছরে আমরা বিএনপি নেতাকর্মী অজস্র ভাইদেরকে আমরা হারিয়েছি, আয়নাঘরে বন্দি রেখে তাদেরকে টর্চার করেছে। আপনাদেরকে আজকে করার কথা শেখ হাসিনার দুর্নীতি, শেখ হাসিনা যে গুম খুনগুলো করেছে সেগুলো বের করে এবং সঠিক তদন্তের মাধ্যমে বিচার বিচারের কাঠগড়ায় শেখ হাসিনা দাঁড় করানো। আজকে শেখ হাসিনার দোসররা, সেই দানবের দোসররা কিন্তু এখনো বাংলাদেশে বিভিন্নভাবে ঘুরে বেড়াচ্ছে এবং বিভ্রান্ত করছে মানুষকে, মানুষকে হয়রানি করছে, রাস্তাতে মানুষ চলতে পারছে না, দিনে দুপুরে ডাকাতি ডাকাতি করা হচ্ছে, আমরা দিনে দুপুরে দেখছি গলা কেটে ফেলে ফেলে দিচ্ছে। মানে এই নৃশংসতা থেকে আমরা আসলে পরিত্রাণ চাই, এটা আমরা দেখতে চাই না। এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের অনুরোধ থাকবে, এই ছত্রিশ দিনের আন্দোলনে যারা সম্পৃক্ত ছিল, যারা আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের পাশে দাঁড়ান, অনতি বিলম্বে দাঁড়ান। এবং আমি আসলে ধন্যবাদ জানাই এই সংগঠনকে, চব্বিশ জুলাই আহত এবং নিহত এই সংগঠনকে, যে যে মানুষগুলো বিভিন্ন জায়গায় গিয়েছে, কোথাও তারা কোনো অবস্থান করতে পারে নাই, তাদের বক্তব্যগুলো জানান দিতে পারে নাই। আজকে এই রেজা ভাই, এই যে রেজা ভাইয়ের নেতৃত্বে যে একটি সংগঠন এই যে এতগুলো আহত মানুষকে নিয়ে এসে দাঁড় করেছে, আমি ধন্যবাদ জানাই। মানুষের ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র প্রয়াসে কিন্তু একটি স্বাধীনতা আসে এবং স্বাধীন একটা রাষ্ট্র তৈরি হয়। এই রাষ্ট্রের দায়িত্ব, এই রাষ্ট্রের দায়িত্ব এই মানুষগুলো দায়িত্ব নেওয়ার। যারা মুক্তিযুদ্ধ করে এই বাংলাদেশকে স্বাধীন করেছিল, সেই শহীদ পরিবারের সেই তালিকা, সেই শহীদ পরিবারগুলো এখন পর্যন্ত পঞ্চাশ বছর পরেও কিন্তু সেই শহীদ পরিবারগুলো সুবিধা ভোগ করছে মুক্তিযোদ্ধা কোঠায়। অথচ এই ছয়টা মাস এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের পরে এই যে সরকার, এই যে ফসল এই আন্দোলনের, এই সরকারের কাছে মাত্র দুই হাজার নিহত এবং খুব বেশি হলে পঞ্চাশ হাজার আহত পরিবার আছে, যাদের কোনো তালিকা এখন পর্যন্ত লিপিবদ্ধ নাই। আমি আসলে এটি খুব লজ্জাভাবে স্মরণ করছি এবং তাদের দায়িত্বহীনতা সম্পর্কে আসলেই মানে আমরা যে তারা যে এতটা দায়িত্বহীনতা পালন করবে আসলে এটি আমাদের আশার বাহিরে ছিল। আমরা এই সরকারের কাছে আমাদের অফুরান অফুরান প্রত্যাশা, অফুরন্ত প্রত্যাশা।
কোনো হসপিটালে খোঁজ দিয়েও দেখে নাই।
আজকে দেখেন এই যে এখানে আহত কিছু পরিবারের এই যে রফিক সহ এই যে এই যে লাঠি ভর করে এখানে উপস্থিত হয়েছে, এই যে এই আহত মানুষগুলো এখন পর্যন্ত এই সরকারের কাছে কোনো রকম সুবিধা পায় নাই।
রফিক রফিক মাসুদ রাস্তায় রাস্তায় কাতরাচ্ছে।
তারা প্রতিদিন প্রতিনিয়ত এই উপদেষ্টা মণ্ডলীর সদস্যদের কাছে গিয়ে তারা তাদের দাবি দেওয়া, তারা তাদের আহত যে গণঅভ্যুত্থান করতে গিয়ে তারা হাত হারিয়েছে, পা হারিয়েছে, চোখ হারিয়েছে, এই যে তাদের দাবি, এটা দেখার কেউ নাই। আমরা কি এটাই প্রত্যাশা করেছিলাম এই সরকারের কাছে?